ঝালকাঠি দুই সদর ও নলছিটি আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী শেখ নেয়ামুল করিম নির্বাচনী জনসংযোগ কার্যক্রম করেন। মঙ্গলবার আটাশ অক্টোবর রাতে তিনি নলছিটি পৌরসভা ও আশেপাশের বিভিন্ন এলাকায় ভোটারদের সঙ্গে কুশল বিনিময় ও মতবিনিময় করেন। জনসংযোগকালে শেখ নেয়ামুল করিম বলেন, আমার লক্ষ্য হচ্ছে ঝালকাঠী নলছিটি অঞ্চলে শিক্ষা, চিকিৎসা ও কর্মসংস্থানের উন্নয়ন ঘটানো। মানুষের সমস্যাকে নিজের সমস্যা মনে করে কাজ করতে চাই। তিনি আরও বলেন, জনগণের বিশ্বাস ও ভালোবাসাই তার নির্বাচনী শক্তি। আমরা একটি শান্তিপূর্ণ, উন্নত ও ন্যায়ভিত্তিক সমাজ গঠনে কাজ করতে চাই, যোগ করেন শেখ নেয়ামুল করিম। জনসংযোগ কার্যক্রমে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী জেলা ও উপজেলা জামায়াত নেতৃবৃন্দ সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। শেখ নেয়ামুল করিম একজন তরুণ, শিক্ষিত ও আদর্শবান প্রার্থী হিসেবে এলাকায় ব্যাপক গ্রহণযোগ্যতা অর্জন করেছেন। আগামী দিনগুলোতে তিনি নলছিটি উপজেলা শহরে বাজার ও শিক্ষা প্রতিষ্ঠানে প্রচার কার্যক্রম জোরদার করবেন। Arefin Farha, C N Bangla news desk.